আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Abu Bakar Siddique Faisal, general laparoscopic, colorectal ও ব্রেস্ট সার্জারি বিশেষজ্ঞ। আজকে পাইলসের সমস্যা নিয়ে, এর চিকিৎসা নিয়ে একটু কথা বলবো। পাইলস বেশিরভাগ মানুষই একে পাইলস অথবা অশ্বগ্যাস নামে চিনে, বিশেষ করে একটু গ্রামাঞ্চলের দিকের মানুষ একে গ্যাস নামে চিনে। সহজভাবে বলার জন্য এটা বলা। এই ধরনের রোগ সাধারণত যাদের পায়খানা কঠিন হয়, মানে কোষ্ঠকাঠিন্যের সমস্যা, কষা পায়খানার সমস্যা হয়, এরকম মানুষদেরই এই সমস্যা বেশি দেখা যায়। এ ধরনের রোগ হলে পায়খানা কষা হয়, পায়খানার সাথে রক্ত যায়, সাধারণত পায়খানার আগে বা পরে রক্ত যায় এবং পায়খানা করতে অনেকের কষ্ট হয়। হাতের মধ্যে একটা মাংসপিণ্ডের মতো অথবা কিছু একটা হাতের মধ্যে বাঁধে, তাতে পায়খানা করতে কষ্ট হয়। এ ধরনের সমস্যা নিয়ে আমাদের কাছে রুগীরা যখন আসে, আমরা পরীক্ষা নিরীক্ষা করে এই রোগকে নির্ণয় করি। একটা প্রোক্টোস্কোপি পরীক্ষা এবং ডিআরই পরীক্ষার মাধ্যমে এই রোগকে নির্ণয় করা হয়। প্রয়োজন অনুযায়ী আমরা কোলোনোস্কোপি পরীক্ষা করেও এই রোগ নির্ণয় করে থাকি। এই রোগের প্রাথমিক অবস্থায় চিকিৎসা ওষুধের মাধ্যমেই সম্ভব। যদি রোগী খুব আর্লি সময় আমাদের কাছে আসে, তাহলে ওষুধের মাধ্যমে এবং কিছু নিয়মকানুন, পায়খানা নরম রাখার সাথে কিছু ওষুধের মাধ্যমে এই রোগ সম্পূর্ণ নিরাময় সম্ভব। কবিরাজি বা অন্য হোমিওপ্যাথি বা আদার্স চিকিৎসায় এই রোগের চিকিৎসা সম্পূর্ণ হয় না, হবেও না। বরং আমাদের কাছে এইসবভাবে কবিরাজি বা হোমিওপ্যাথিক চিকিৎসা নেওয়ার পরে রুগীরা আসলে দেখা যায় যে এটা জটিল আকার ধারণ করেছে। তাই এ ধরনের সমস্যা হলে আপনারা অবশ্যই সার্জারি বিশেষজ্ঞ একজন ডাক্তার অথবা কোলোরেক্টাল সার্জারি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। এই রোগের যখন ওষুধের মাধ্যমে চিকিৎসা তার উন্নতি না হয় অথবা তার পাইলসটা থার্ড অথবা ফোর্থ ডিগ্রিতে চলে যায়, তখন আসলে অপারেশনই একমাত্র চিকিৎসা। এই রোগের চিকিৎসার জন্য পৃথিবী বিশ্বজুড়ে এখন সমাবৃত অপারেশন হলো লঙ্গো অপারেশন। কম্পিউটারের মাধ্যমে, মেশিনের মাধ্যমে এই অপারেশন করা হয়। সম্পূর্ণ কাটা ছেঁড়া এবং রক্তপাতবিহীন এই অপারেশন। আলহামদুলিল্লাহ, কুমিল্লা গোমতী হসপিটালে আমি এই অপারেশন নিয়মিত করতেছি। এই অপারেশন করলে সবচেয়ে বড় যে সুবিধার অংশ হচ্ছে, যেহেতু কাটা ছিঁড়া নাই, কোনো রক্তপাত নাই, রুগী পরের দিন থেকেই মোটামুটি স্বাভাবিক জীবনে ফিরতে পারবে। পানিতে বসার জন্য ছেঁক দেওয়ার কোনো কিছুরই প্রয়োজন হয় না। তাই এই অপারেশনের, এই রোগের জন্য এই অপারেশনকেই সবচেয়ে ভালোভাবে আমি প্রেফার করি। এছাড়াও কেটে এই অপারেশন করা যেতে পারে। ইদানিং সময়ে লেজার পদ্ধতিতে কেউ কেউ করতেছে, কিন্তু আমার অবজারভেশন হচ্ছে এই রোগের জন্য লঙ্গর অপারেশনই সবচেয়ে ভালো, যেটা কম্পিউটার মেশিনের মাধ্যমে করা হয়। কারণ যেসব কিছু পেশেন্ট আমাদের কাছে আসে যারা হচ্ছে লেজারের মাধ্যমে করে, এগুলো আবার হওয়ার বেশ কিছু প্রবণতা দেখা যাচ্ছে, কারণ এইটা এখনও পুরোপুরি সারা বিশ্ব জুড়ে পরীক্ষিত নয়।
তাই আমি বলবো, এ ধরনের রোগ হলে আপনারা জরুরি ভিত্তিতে আমার সাথে গোমতী হসপিটালে দেখা করেন। আমরা আপনার রোগের সর্বোচ্চ সর্বোত্তম চিকিৎসা সেবা প্রদান করার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।